আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমরা মিজানুস সরফের কিছু আলোচনা করছিলাম, নতুন কিছু পড়া নিয়ে। ওই বিষয় নিয়ে সামনে একটু পড়া ধরবো। এর আগে এসো আরবি শিখে পড়াটা একটু শুনবো আমি ইনশাআল্লাহ। এজাজ, আপনি আছেন না? আপনি শুরু করুন আজকে পড়া।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রব্বু হাযাল বাইত, এখান থেকে পড়ুন।
রব্বু হাযাল বাইতে, এই ঘরের প্রতিপালক। আল্লাহু রব্বু হাযাল বাইতি, আল্লাহ এই ঘরের প্রতিপালক। ইসমু হাযাল বাইতি, এই ঘরের নাম। ইসমু হাযাল বাইতিল কাবাতু, এই ঘরের নাম কাবা। গিলাফু হাযাল বাইতি, এই ঘরের গিলাফ। গিলাফু হাযাল বাইতি জামিলুন, এই ঘরের গিলাফ সুন্দর। খাদেমু হাযাল বাইতি, এই ঘরের খাদেম। আল মালিকু খাদেমু হাযাল বাইতি, এই ঘরের খাদেম। মালিক বলতে এখানে কি নাম বুঝাইছে হুজুর নাকি কারো? আসলে এটা আমি বুঝতে পারি নাই।
বাদশা, বাদশা, আল মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরের খাদেম হচ্ছে বাদশা। মিফতাহু হাযাল বাইতে ইনদা রাজুলুন সালিহুন।
ইন্দার পরে রজুলুন হয় কিভাবে?
ইন্দা ইন্দা
ইন্দা মুজাফ, এর পরেরটা মুজাফ ইলাইহি হবে।
আচ্ছা, এরপরেরটা মোজাফ ইলাই। মোজাফ ইলাই যদি মোজাফ ইলাইয়ের ইন্দা এখানে রাজুলুনে আলিফ লাম থাকার কথা না হুজুর, যদি ইসিম হয় রাজুলুন?
আচ্ছা, সুন্দর প্রশ্ন।
ইসিম হলে আলিফ লাম হওয়ার কথা, আর আমরা জানি আলিফ হলে এটা মারিফা হয়।
জি জি
আর কেউ নাকিরা করতে চায়, অর্থাৎ অনির্দিষ্ট ব্যক্তি বানাতে চায়, তখন তো এটাকে আলিফ লাম ছাড়াই পড়তে হবে।
জি জি।
যেমন নাকি মিফতাহু হাযাল বাইতি, এই ঘরের চাবি ইনদার রাজুলিস সালিহ যদি বলি, সৎ লোকের কাছে আছে, তখন নির্দিষ্ট ব্যক্তির কাছে আছে বললে আমরা বুঝবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন কথা হচ্ছে যিনি লেখক বা লিখছেন এখানে, তার উদ্দেশ্য হচ্ছে কাবার চাবিটা আসলে এখন বর্তমানে কার কাছে আছে এটা আমরা কেউই জানি না, তবে যে কোনো একজন সৎ লোকের কাছে আছে।
একদম।
এই সৎ লোকটাকে আমরা কেউই জানি না, এজন্য এটাকে অনির্দিষ্ট করার জন্য আলিফ লাম ছাড়া ব্যবহার করা হয়েছে, ইনদা রাজুলি সালিহিন।
আচ্ছা
বুঝতে পারছি?
আচ্ছা আচ্ছা, ইনদা রাজুলি সালিহিন। আচ্ছা, এই ঘরের চাবি সৎ লোকের কাছে আছে। জিল্লু হাজাল বাইতে, এই ঘরের ছায়া। জিল্লু হাজাল বাইতে, জিল্লু হাজাল বাইতে মুরিহুন, এই ঘরের ছায়া আরামদায়ক। ফি জিল্লি হাজাল বাইতে রাহাতুন, এই ঘরের ছায়ার মধ্যে আছে শান্তি।
সাকুফু।
সাকুফু হাজাল বাইতে মফতুহুন। হুজুর, আমি আসলে ওই সাকুফুর অর্থ মনে আসতেছে না হুজুর। এই মানে মফতুহুন মানে খোলা এটা জানি, বাট সাকুফুন।
ছাদ।
আচ্ছা, এই ঘরের ছাদ খোলা। বাবু হাজাল বাইতি জামিলুন, এই ঘরের দরজা সুন্দর। সুরাতু হাজাল বাইতে জামিলাতুন, এই ঘরের আকৃতি সুন্দর। হাজা বাইতুল্লাহ, এটি আল্লাহর ঘর।
মাশাআল্লাহ। সাইদুল, মানে এটাই বলুন, রব্বু হাযাল বাইতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, ওই যে রব্বু হাজাল বাইতি থেকে বলবো?
জি জি।
রব্বু হাজাল বাইতি, এই মসজিদের প্রতিপালক।
এখানে মসজিদ কোথায় পেলেন?
সরি, বাইতি ঘরের, এই ঘরের প্রতিপালক। আল্লাহু রব্বু বা হাজাল বাইতি, এই ঘরের প্রতিপালক আল্লাহ। হাজাল বাইতু, এই ঘরের। ইসমু হাজাল বাইতি, এই ঘরের নাম। ইসমু হাজাল বাইতিল কাবাতু, এই ঘরের নাম কাবা শরীফ।
গিলফু হাযাল বাইতি, এই ঘরের গিলফু বলছি হুজুর।
শব্দটা কি গিলফু? গিলফু হলে আলিফ, লামের উপর আলিফ কেন দিল?
ও গিলাফু, হ্যাঁ, গিলাফু হাযাল বাইতি, এই ঘরের গিলাফ। গিলাফু হাযাল বাইতি জামিলুন, এই ঘরের গিলাফ সুন্দর। খদিমু হাযাল বাইতি, এই ঘরের সেবক। আল মালিকু খদিমু হাযাল বাইতি, এই ঘরের সেবক বাদশাহ। মিফতাহু হাযাল বাইতি ইনদা রজুলু
ইনদা,
ইনদা রজুলু।
ইনদার পরে রজুল হয়, একটু আগে না বলে দিলাম।
হুজুর ওই যে নামাজ আমাদের এখানে এখন মাগরিবের নামাজ, তো নামাজে ছিলাম হুজুর, শুই নেই। ইনদা রজু লোকটি,
রজুলিন, ইনদার পরে রজুলিন, ইনদা মুজাফ না
জি জি জি, ইনদা রজুলিন সালিহুন
কি? সালিহিন।
সলিহুন সলিহুন
আরে সালিহিন রজুলিনের সিফাত হইছে, রজুলুন মাউসুফ সিফাত, সালিহুন সিফাত
সলিহিন সলিহিন। এই ঘরের চাবি একজন সৎ লোকের কাছে,
আছে।
সৎ লোকের কাছে আছে। জিল্লু হাযাল বাইতি, এই ঘরের ছায়া। জিল্লু হাযাল বাইতি মুরিহুন, এই ঘরের ছায়া আরামদায়ক। ফি জিল্লু হাযাল বাইতি রহাতুন, এই ঘরের ছায়ায় শান্তি বা আরাম আছে। সাকাফু হাযাল বাইতি মাফতুহুন, এই ঘরের ছাদ খোলা। বাবু হাযাল বাইতি জামিলুন, এই ঘরের দরজা সুন্দর।
সুরাতু হাযাল বাইতি জামিলাতুন, এই ঘরের ছবি সুন্দর। হাযা বাইতুল্লাহ, এটি আল্লাহর ঘর। হুজুর এখানে হাজাল হইল না আর কি, এটা একটু ক্লিয়ার করলে ভালো হতো।
মুজাফের শুরুতে কখন আলিফ লাম হয়?
ও জি হুজুর।
এই আর কি। তাহলে আলোচনা হচ্ছিল আলহামদুলিল্লাহ মিজানের মধ্যে আমরের সিগা সম্পর্কিত আলোচনা হচ্ছিল। আমরের সিগাগুলো বলুন তো, সাইদুল আপনি বলুন, আমরের সিগাগুলো বলুন, আমরের গর্দানটা বলুন।
আমার মানে ওই যে করতে পারছে মধ্যম পুরুষ আদেশ সূচক, ওইটা
জি জি জি,
হচ্ছে ঠিক হচ্ছে if Al, if Al, if আলা, if Alu, if Ali, if a, if Ali, if Ali, if আলা, if Alan, if আলনা।
হ্যাঁ ধন্যবাদ, মাশাআল্লাহ। এজাজুল আপনি বলুন তো দেখি আমরের সিগাগুলো।
আচ্ছা, ইফ আল, ইফ আলা, ইফ আলু, ইফ আলি, ইফ আলা, ইফ আলনা।
আচ্ছা মাশাআল্লাহ। আজকে আলোচনা করব নাহি সম্পর্কিত। আমর মানে হচ্ছে আদেশ আর নাহি মানে হচ্ছে নিষেধ। কোরআনে এই আমর এবং নাহি সম্পর্কিত অনেক আলোচনা রয়েছে। আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, এরকম কিছু লেখা আছে না? আমরা কিছু আয়াত পাই এবং মাঝে মাঝে তাবলিগওয়ালারা এরকম আলোচনা করে যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, এরকম কিছু বলে। তো আদেশ মানে হচ্ছে আমর আর নিষেধ মানে হচ্ছে নাহি। তো নাহি নিয়ে আজকে আলোচনা করব। নাহি মানে হচ্ছে নিষেধ প্রদান করা। এই যে বাহাস ফেআলে নাহি, নিষেধাজ্ঞা সূচক ক্রিয়ার আলোচনা। একই কথা যেমনি ভাবে আমরা ইসমাম আমরের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি যে আমরের জন্য 6টি সিগা, ঠিক তেমনি ভাবে নাহির জন্য 6টি সিগা। এটা কিভাবে আমি একটু পড়ে শোনাচ্ছি। বাহাস নাহি হাজির মারুফ, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা। তুমি একজন পুরুষ করো না, তোমরা দুজন পুরুষ করো না, তোমরা সকল পুরুষ করো না। লা তাফআলি, তুমি একজন স্ত্রী করো না, তোমরা দুজন স্ত্রী করো না, তোমরা সকল স্ত্রী করো না। এ হচ্ছে গিয়ে নাহির 6টি সিগা। আমরা এতটুকু শিখে আসবো ইনশাআল্লাহ। এবং যে মাজহুলের সিগাগুলো আছে, স্বাভাবিকভাবে মাজহুলগুলো ব্যবহার তেমন হয় না, তারপর আমরা শিখে আসবো। লা তুফআল, লা তুফআলা, লা তুফআলু, লা তুফআলি, লা তুফআলা, লা তুফআলনা। একটা হচ্ছে লা তাফআল, আরেকটা হচ্ছে লা তুফআল, জাস্ট জবরের মধ্যে একটা পেশ দিয়ে দিব, বাকি মাজহুল হয়ে যাবে। তুমি একজন পুরস্কৃত হইও না, লা তুফআলা তোমরা দুজন পুরস্কৃত হইও না, এরকম অর্থ হবে আর কি। তাহলে আমরা এগুলো শিখে আসবো ইনশাআল্লাহ। আমাদের আর মাত্র কয়েকটা অধ্যায় বাকি আছে, কয়েকটা সবক বাকি আছে ইনশাআল্লাহ। আমাদের ইয়াটা শেষ হয়ে যাবে, কি বলে, মিজানের যে প্রথম যে অধ্যায়টা এটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব। আচ্ছা, আমি পড়া দিয়েই দিই, কারণ এটা তো খুব সহজ পড়া, এটা কঠিন কিছু হবে না বলে মনে হয়, এটা শিখে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। ইফা আলিফা লা তাফাল লা তাফালা লা তাফাল, তাই না? আমি আরেকটা পড়া দিয়ে দিই। তো বলছিলাম যে মিজানের প্রায় আলহামদুলিল্লাহ পড়া শেষ বললেই চলে। আমাদের সামনে এখন মুনসাইব বলা হয় এটাকে, মুনসাইব। মুনসাইবের মধ্যে আমরা ইসিমের থেকে বা ফেয়াল থেকে নির্গত কিছু ইসিম আমরা শিখব। ফেয়াল থেকে নির্গত কিছু ইসিম আমরা শিখব। স্বাভাবিকভাবে আমরা জানি যে ফেয়াল তিন কালের সাথে সম্পৃক্ত, কিন্তু ইসিম তিন কালের সাথে সম্পৃক্ত না। ওগুলো আমরা শিখবো এখন। আমরা ইসমে মোশতাক সম্পর্কিত আলোচনা আমরা একটু পড়ব। এই অধ্যায়টা আমি একটু দিয়ে দিই আগামী ক্লাসের জন্য। ইসমে মোশতাক এর পরিচয়। ফেয়াল বা ক্রিয়া হতে নির্গত ইসিম বিশেষ্যকে ইসমে মোশতাক বলে, যেমন ফেয়াল মুজারে থেকে মাজরুবুন, জারিবুন ও আদরাবু ইত্যাদি। ইসমে মোশতাক এর প্রকারভেদ। ইসমে মোশতাক সাত প্রকার। কি কি? ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফজিল, ইসমে মুশাব্বাহা, সিফাতে মুশাব্বাহা, ইসমে ফাইল মুবালাগা। এই সাতটি আমরা শিখে আসব এবং এগুলোর অর্থ শিখে আসব। আবারও বলছি, ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফদিল, সিফাতে মুশাব্বাহা, ইসমে ফাইল মুবালাগা। যাই হোক, এটা হচ্ছে আমাদের মিজানের পড়া। এসব আরবি শিখের পড়া আমি সামনে আরো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর, ওই প্রকারগুলো কি শুধু মানে সংজ্ঞা কি বুঝতে হবে? আমরা তো ধরেন শুধু নামটাই তো বুঝলাম, এখানে মানে কি কি বোঝাচ্ছে এটা তো মানে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কি সামনে আলোচনা হবে, কি বোঝাচ্ছে এই প্রকারগুলো শেখার পর এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
এবার আসে আদ-দারসু সানি, দ্বিতীয় অধ্যায়। ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ, আল ওয়ারদাতু কাবীরাতুন গোলাপটি বড়, আল ওয়ারদাতুল কাবীরাতু বড় গোলাপটি, আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন বড় গোলাপটি সুন্দর। মানে পিছনের সবগুলো পড়া একসাথে নিয়ে আসছে, কিভাবে অর্থগুলো হয় এগুলো আমাদেরকে বোঝানোর জন্য একসাথে সমস্ত পড়াগুলো নিয়ে আসছে। তারপরে কিতাবুন থেকে শুরু করলো যে কিতাবুন, হাদা কিতাবুন, কিতাবুন জাদিদুন, হাদা কিতাবুন জাদিদুন, আল কিতাবু জাদিদুন, আল কিতাবুল জাদিদু, আল কিতাবুল জাদিদু জামিলুন, আল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদিন, ফিল কিতাবিল জাদিদ কিসসাতুন আজিবাতুন, ফি হাযাল কিতাবিল জাদিদ সূরাতুন জামিলাতুন। তাহলে আমি যদিও এসব তামরিন শিখে থেকে আমি বাড়ির কাজ দিই, তবে আজকে এসব তামরিন শিখে আমি পড়ালাম না, কেটে দিলাম। আমরা এসো আরবি শিখে থেকে কালকের যে কি বলে হোমওয়ার্কটা, এটা আমি দিয়ে দিচ্ছি। আগামী ক্লাসে হোমওয়ার্ক হচ্ছে এই দুইটা সাবজেক্ট, একদমই সহজ, খুব মনোযোগ সহকারে অর্থগুলো লিপিবদ্ধ করতে হবে। কিতাব এবং তিলমিজ, কিতাব এবং তিলমিজ। এখানে একটা নতুন শব্দ আমাদেরকে শেখাচ্ছে, তা হচ্ছে আজিব। আজিব মানে হচ্ছে আশ্চর্যজনক, আজিবুন আশ্চর্যজনক। কিন্তু এই দুইটা যদিও আমাদের বাড়ির কাজ, কিন্তু আমাদের আগামী কালকে মানে আগামী ক্লাসের পড়া হচ্ছে এই 99 পৃষ্ঠার আগ পর্যন্ত, তথা 98 পৃষ্ঠা পর্যন্ত ইনশাআল্লাহ। সুতরাং 98 পৃষ্ঠা পর্যন্ত আমরা শিখে আসব। আর মিজানুস সরফে তো বলেই দিলাম, মিজানুস সরফে পড়া কি এই ইসমে মুশতাক এবং হচ্ছে নাহির গর্দান সমূহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি হুজুর, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আজকে আর কার কোনো প্রশ্ন আছে?
না হুজুর।
জি না হুজুর।
আল্লাহ, ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুজুর উপস্থিতি একেবারেই কমে গেল হুজুর।
আচ্ছা, উপস্থিতির উপর ডিপেন্ড করছি না, কারণ।